বর্তমানে সরকারি স্কুলের চেয়ে বেসরকারি স্কুলের দিকে সবাই বেশি ঝুঁকছেন। আধুনিক সুবিধা এবং উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য প্রাইভেট স্কুলগুলো প্রচুর টাকা ফিজ নিয়ে থাকে। তবে এই ধারা থেকে ব্যতিক্রম ডেবরার কুলডিয়া ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয়। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার এই স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু হাইত জানিয়েছেন, তাদের স্কুলের পড়ুয়ার সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। এমনকি অনেক ক্ষেত্রে প্রাইভেট স্কুলগুলোর থেকেও এগিয়ে রয়েছে এই স্কুল। এই স্কুলের পরিবেশ এবং সেখানকার বিভিন্ন সুবিধা শিক্ষার্থীদের আকৃষ্ট করছে। পরিষ্কার ক্লাসরুম, সারিবিহীন খাবারের ব্যবস্থা, বিনা তেলে রান্না করা মাংস, কম্পিউটার শিক্ষা, ডিজিটাল ক্লাসরুম, খেলাধুলার ব্যবস্থা এবং ছাত্রদের জন্মদিন পালন করার মতো বিষয়গুলো এখানে রয়েছে।
Question. At present, the typical situation, the difference between the government school and private school. Private স্কুলগুলির atmosphere খুব অত্যন্ত সুন্দর, সেখানে সাজানো গোছানো, সেখানে অত্যাধুনিক প্রযুক্তি, কম্পিউটার থেকে ইন্টারনেট সব কিছুই কিন্তু ব্যবহার হচ্ছে এবং সেখানে কিন্তু চিত্তাকর্ষক করার জন্য কিন্তু তারা প্রতিনিয়ত চেষ্টা করছে। কিন্তু আমরা যারা সরকারি বিদ্যালয়ের শিক্ষক, আমরাও কোনো অংশে পিছিয়ে নই। এটা আমাদেরকে লড়াই করতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার কিন্তু একটা লড়াই। প্রথম কথা, আমি আমার বিদ্যালয়ের পরিবেশকে কিন্তু সুন্দরভাবে করেছি, যা এলাকার বাড়ির পরিবেশের থেকে চিত্তাকর্ষক। এখানে শৌখিনতা রয়েছে, বাথরুম, কিচেন টাইলস থেকে গোটা ক্লাসরুম ফ্লোর থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। তার সাথে কিন্তু আমরা বিদ্যালয়ে বিদ্যুৎ পরিষেবা এবং তার সাথে ইন্টারনেট পরিষেবা এবং বিদ্যালয়ে গুগল টিভি, যা বাচ্চারা অনলাইনে যে কোনো নীতিশিক্ষার গল্প এবং কম্পিউটার প্রত্যেকটা ক্লাসরুমে করার চেষ্টা চালাচ্ছি এবং ইনভার্টারও লাগানো হয়েছে যাতে বিদ্যুৎ পরিষেবা অতি সহজে পাওয়া যায়। এবং বিদ্যালয়ে গাছ লাগানো থেকে শুরু করে সমস্ত কিছু এবং ভার্মি কম্পোস্ট, কেঁচো সার, মাছ চাষ সমস্ত কিছু সাজিয়ে তুলছি, যাতে বাচ্চারা অত্যাধুনিক প্রযুক্তিকেও শেখে, আবার প্রকৃতিকে রক্ষা করার জন্য যে এডুকেশন, শিক্ষা, save biodiversity, save environment, save world, এই টোটালটাই কিন্তু আমি ফুটিয়ে তোলার চেষ্টা।
দেওয়ালে দেওয়ালে শিক্ষামূলক ছবি, যেমন জল বাঁচানোর উপায়, গাছের প্রয়োজনীয়তা, সৌরজগৎ, জলের উপকারিতা, মৌমাছির উপকারিতা, প্রকৃতিকে বাঁচানোর পন্থা এবং ইউনাইটেড ফ্যামিলি প্রভৃতি বিষয়গুলো চিত্রিত আছে। এর ফলে শিক্ষার্থীরা পড়াশুনোর পাশাপাশি প্রাকৃতিক ও সামাজিক মূল্যবোধ সম্পর্কে সচেতন হচ্ছে। এই স্কুলের বর্তমান পড়ুয়ার সংখ্যা 109 জন, যা গ্রামীণ এলাকার একটি সরকারি স্কুলের জন্য যথেষ্ট উল্লেখযোগ্য। অভিভাবকরা স্কুলের পরিবেশ এবং শিক্ষার মান নিয়ে সন্তুষ্ট। কৃষ্ণেন্দু হাইতের মতে, সরকারি স্কুল হওয়া সত্ত্বেও কুলডিয়া ক্ষুদ্রমণি প্রাথমিক বিদ্যালয় পশ্চিম মেদিনীপুর জেলার নামকরা প্রাইভেট স্কুলগুলোকেও টেক্কা দিতে পারে। সরকারের সহযোগিতায় এবং শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টায় স্কুলটি প্রমাণ করেছে যে সরকারি স্কুলও উচ্চমানের শিক্ষা প্রদান করতে পারে।
ভালো, আর পড়াশোনাও অন্যান্য স্কুলের থেকেও অনেক উন্নত, আর অন্যান্য স্কুলের থেকে ছাত্র সংখ্যাও বেশি।
আর হচ্ছে আছে, মানে কম্পিউটার আছে, আর ইনভার্টার লাগানো হয়েছে। খেলাধুলা, ব্যায়াম, নাচ গান সবই আমাদের স্কুলে শেখানো হয়। মাস্টারমশাইরা মানে অনেক পরিশ্রম করে আর কি।
এ ধরনের উদ্যোগ এবং প্রচেষ্টা অন্যান্য সরকারি স্কুলের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। আশা করা যায় এই ধরনের উদ্ভাবনী পদক্ষেপগুলো আরও বেশি সরকারি স্কুলকে উন্নত ও জনপ্রিয় করে তুলবে। পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি রিপোর্ট, EXPRESS NEWS.